আলহামদুলিল্লাহ, এই তো সম্পূর্ণ কাজ শেষ, এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু পানি দেখা হবে। এটা গোসল করবো আজকে, তাই জন্য তো আমার বাবুটা দেখেন গোসল করবো, তাই জন্য বালতিতে পানি দিচ্ছি। আমার অনেক দিনের শখ যে বাড়িতে একটা নিজের একটা মোটর হবে, আর সেই মোটরে আনন্দের একবার আনন্দে গা গোসল করতে পারবো, সবসময় ইচ্ছে। তো আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন। আর একটা বাবুটাও তো আজকে গোসল করানো হয়নি, এই তো। কেমা কোনটি গেছিলেন?
ও না শাক তুলনু তুলে আনাবো
ও বলছি পাতাল।
মিশেলে।
ও দেখি বাবা নিবে নাকি তুমি? গাড়ি নিবে? সব কত? নাও চালাও দিনি, চালাও গাড়ি চালাও, ঘুম।
তাহলে কয় মিনিট লাগলো আসতে?
ওরে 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 ওরে।
সেদিনকে যে তোকে আসতে বলা হলো, তুই লিয়া গেল না এই জিনিসগুলো, এই জিনিসগুলো এখন থসে বাইরে বসে আছি যে Meghna আবার দিবনি।
ও সিরাম, সাবান, নাইট ক্রিম।
এগুলো কেন? হয় সাবান, এই যে Night cream.
হয় সেদিনকে আমার সেদিনকে আসা হয়নি, তারপরে তো ভাই ভাবি এগুলো অর্ডার দিছিল আমার জন্য, তো সেদিনকে লওয়া হয়নি।
তুই বলু যে পরে আসবো নি।
তো আজকে ভাবি ফোন দিতে অনেকবার, তো কি বলে আসনো এসে তো লিয়া যাই, তো ভালোই হলো। মুখটা একটু ফ্রেশ হয়ে গেল।
এই যে সাথে একটা লেবুও দিন লেও।
বাবা আপু আবার লেবু খেয়ে দিচ্ছে আমার চুলের যত্ন, আর আপু আবার চুলের যত্ন, আর তুই হয়তো মুখের যত্ন রে।
হয়, একটা লেবুও দিয়ে দিন চুলের যত্ন নেওয়ার জন্য। হয় তো চুলের থেকে মুখটা ভালো যত্ন করে দেওয়া
দুজনে একবারে
না ও চুল পড়ার রহস্য, যাদের হচ্ছে চুল পড়ে যায় তাদের হতে মানে মাথা টাক পড়ে যায়, চুল হতে আগা ফেটে যায়, মানে সবকিছু হয়ে যায়, যেরকম মানে চুলটা যেরকম অবস্থা হয়ে যায় সে একটা আমি।
না, সবই যত্ন করা।
আর এই তেলের নাম অর্গানিক হেয়ার অয়েল। তো আপনারা সবাই যদি নিতে চান অর্ডার পারবেন, অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি নিজে ব্যবহার করেছি বিশ দিন আগে, বিশ দিন আগে ব্যবহার করেছি। আমার তো চুল রিবন্ডিং আছে, তো দিস এটা ব্যবহার করে একটা চুলও পড়েনি, একটা কিছু হয়নি, একটু করে গজাচ্ছে, একটু যেন গজাচ্ছে চুল। তো এটা আমি নিজেই হচ্ছে যে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এটা আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের চুল যদি এখানে লেখা দেওয়া আছে, এই তো আমি পড়ে আপনাদের শোনাচ্ছি, টাক মাথাতে চুল গজাবে, সপ্তাহের মধ্যে চুল পড়া কমাবে, হচ্ছে নতুন চুল গজারও সাহায্য করবে, আবার হচ্ছে আগা ফাটা এটাও হচ্ছে সাহায্য করবে, আর চুল দ্রুত লম্বা করবে আর সিল্কি হবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই এই পেজটাতে আপনারা সবাই ঘুরে আসবেন, আর এই পেজটাতে আমি মেনশন মেনশন করে রাখবো, আপনারা সবাই ঘুরে আসতে পারবেন। দুশো মিলি তেল, পাঁচশো আশি টাকা দাম। আমার ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন করে দেওয়া থাকবে, আর পেজের নামটা হচ্ছে অর্গানিক বাজার। তো আপনারা সবাই যদি নিতে চান অবশ্যই অবশ্যই পেজটাতে আপনারা নক দিবেন। আর আমি তো গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনারা যদি ব্যবহার করেন তো আপনাদের একবারে ভালো রেজাল্ট হবে। আর যারা হচ্ছে ছেলে মেয়েরাও, যারা হচ্ছে শিশুরা, তারাও হচ্ছে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই, বড় মানুষরা।